নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হঠাৎই একটা breaking news, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হলো। তবে সাসপেন্ড করার পরে কিন্তু শুভেন্দু অধিকারীর ক্রেজ আরো বেড়ে গেল, কারণ তিনি যে বিস্ফোরক মন্তব্য করলেন সেই মন্তব্যের পরে বাংলার আপামর জনগণ গর্বিত হয়ে গেল যে একজন তো আছে যে আমাদের জন্য সাসপেন্ড হতে পারে। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, যাকে আটকানোর জন্য বিভিন্ন চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করেন, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই মিলে মিলিত চেষ্টা করেন Suvendu Adhikary যাত্রাপথকে যাতে কাঁটায় বিছিয়ে দেওয়া যায়। কারণ শুভেন্দু অধিকারী যাত্রাপথ মানেই হচ্ছে সেই জায়গা যেখানে দাঁড়িয়ে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষের নজর সেখানে চলে যায় এবং তিনি মানুষের জন্য আন্দোলন করেন এবং বিশেষত হিন্দুত্বের জন্য তিনি কিন্তু আন্দোলন করে চলেছেন। সেই শুভেন্দু অধিকারীকে আজকে কিন্তু বিধানসভায় সাসপেন্ড করা হলো। সাসপেন্ড করে দিলেন তো বিধানসভা স্পিকার, এবং কিন্তু তারপরে তিনি যা করলেন সেটা কিন্তু দেখার মতো। কারণ বিধানসভায় যেই মুহূর্তে সাসপেন্ড করা হলো Suvendu Adhikary সহ আরও তিনজন বিধায়ককে, মানে চারজনকে সাসপেন্ড করা হলো। তারপরেই সেখান থেকে মানে বিধানসভা থেকে যখন তারা বেরিয়ে এলেন, সেই স্লোগান শাউটিং করা অর্থাৎ চিৎকার করা, স্লোগান দিয়ে বেরোনোটা আপনার গায়ে কাঁটা দিয়ে দেবে। আর সেটা আপনি দেখুন এক ঝলক
সরকার, মুসলিম লীগের সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, সরস্বতী পূজা বন্ধকারী সরকার, হিন্দু বিরোধী সরকার, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, মুসলিম লীগের সরকার, মুসলিম লীগের সরকার, মুসলিম লীগের সরকার।
দেখলেন। এক্ষেত্রে আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে কেন তাকে সাসপেন্ড করা হয়েছে। যদি আপনি শোনেন এরপরে Suvendu Adhikary এই সাসপেন্ড করার পেছনে কি কারণ আছে সেটা বলেছেন, এবং তিনি যে কথাটা বলছেন না জোর দিয়ে, সেটা শোনার পরে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে এবং আপনি ভাববেন হ্যাঁ, এতদিন পরে পাওয়া গেছে সেই নেতা যে অন্তত আমাদের জন্য লড়ছে। কেন বলছি এত গর্ব করে, শুনুন।
ব্যাপারটা মানে অশোভনীয়।
কি ব্যবহার, কি ব্যবহার?
বলছেন কাগজ ছুঁড়ে ফেলাটা, কাগজ ছুঁড়ে ফেলা।
তৃণমূল কাগজ কেউ ছোড়েনি, বিজনেসকে ছুঁড়ে ফেলেছি, বিজনেস মানি না। হাউস আটজন থাকবে। সরস্বতী পুজোয় বাধা কেন? কোর্টে কেন যেতে হয়েছে? জয়েন্ট সিপিডিসি কে কেন যেতে হয়েছে? র্যাব কেন দাঁড় করাতে হয়েছে? এর উত্তর চেয়েছি। This is the part of democracy. এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল, 2001 থেকে 2011 করেনি। মমতা ব্যানার্জি নিজে এসে ভেঙে দিয়ে গেছে, তিনি হাউসের কেউ নন, বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে।
পার্লামেন্টে মুখে ছুঁড়ে মেরেছিল যে
পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা?
আর আজকে আমাদের করছে।
একটাই কারণ, হিন্দুদের পক্ষে বলা যাবে না, একটাই কারণ, উনি কাল বলবেন বিরোধী দলনেতা এবং তার কলিগরা যাতে বাইরে থাকে। উনি সমালোচনা শুনতে চান না, কারণ এই সরকার চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, আইন শৃঙ্খলা তলানিতে, পুলিশকে ক্যাডারে পরিণত করেছে এবং সর্বোপরি হিন্দু বিরোধী সরকার।
শুনলেন, Suvendu Adhikary পরিষ্কার করে বললেন কিন্তু যে সরস্বতী পুজোয় মানে আমাদের হিন্দুদের উপর যা যা হয়েছে সেটা নিয়ে তিনি প্রতিবাদ করেছিলেন বিধানসভায়, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভার স্পিকার নাকি তাকে সাসপেন্ড করেছে। অভিযোগ হচ্ছে তিনি নাকি কাগজ ছুঁড়ে ফেলেছেন। কাগজ ছুঁড়ে ফেলেছেন কি ফেলেননি সেটা নিয়ে কিন্তু Suvendu Adhikary পরিষ্কার করে বলে দিয়েছেন। এবং এই রাজ্যে আমরা যারা দীর্ঘদিন ধরে রাজনীতি দেখে এসেছি তারা জানি আমরা যে কিভাবে বিধানসভা ভাঙচুর করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের লোকেরা। সেদিনের সেই চিত্র আজও বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে দল আজকে শাসন ক্ষমতা চালাচ্ছে সেই দলই একদিন বিধানসভায় যখন বিরোধী দলের ভূমিকায় ছিল তখন তারা কিন্তু ভাঙচুর চালিয়েছে বিধানসভার হলটাকে এবং টেবিল থেকে শুরু করে সব ভেঙেছে। সেই ভাঙার দৃশ্য এখনো পর্যন্ত জলজল করছে এবং তার সঙ্গে সঙ্গে জলজল করছে এখনো ইন্টারনেট ঘাঁটলেই পাওয়া যাবে কিভাবে এই রাজ্যে অনুপ্রবেশের জন্য কাগজে তোড়া ছুঁড়ে মেরে দিয়েছিলেন তিনি সেদিনে লোকসভা স্পিকার থাকা সোমনাথ চ্যাটার্জির দিকে। আজও আপনি ইন্টারনেট খুঁজলে বা ঘাঁটলে পেয়ে যাবেন। তো এই সমস্ত বিষয়টা সামনে এনে দিয়েছেন তিনি এবং তার সঙ্গে সঙ্গে এরপর যে কথাটা বলেছেন Suvendu Adhikary সেটা কিন্তু ভয়ঙ্কর কথা এবং সেটা অবশ্যই আপনাকে নড়িয়ে দেবে। শুনুন।
বসে বসে যাবো নাকি? আমার পা আছে তো, ছুটেই তো যাব। স্পিকারের কাছেই তো আবেদন করব, একজন করুন। সরস্বতী পুজোয় বাধা কেন আলোচনা চাই। এই অপদার্থ স্পিকার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে একদিন আনতে পারেন না কোশ্চেন অ্যান্সারে। বড় বড় কথা বলার স্কোপ দেবেন। উনি বলছেন কলিং অ্যাটেনশনে করবেন অগ্নিমিত্রা পালকে। কলিং অ্যাটেনশন দেওয়ার স্কোপ কোথায়? পুলিশ মন্ত্রী প্রায় 4 বছর পুলিশ মন্ত্রী একদিন এসেছে, আগে বৃহস্পতিবার ডেট ছিল, এখন সোমবার। পুলিশ মন্ত্রী আসেন না, পুলিশ মন্ত্রী আসেন।
দায়বদ্ধ আছে, খোঁজ রাখেন লুকিয়ে চুরিয়ে, কখন আমরা নেই তখন এসে ঢুকে পড়ে।
বাংলাদেশের নির্বাচন,
এত ভয় কেন? 220 না 25 জন আছে তো, আমরা তো 60-65টা লোক, এত ভয় কেন? আনমেট নাম্বার, তারপরে এই লুকাচুরি কেন? এই স্পিকার অ্যাডজনমেন্টের উপরে 10 মিনিট আলোচনা দেয়নি। যেদিন ভেজিটেবিলের প্রাইস হাইক নিয়ে আমরা এনেছিলাম, উনি আজকেও মুখ্যমন্ত্রী নেই, পরিষদীয় মন্ত্রীকে দিয়ে তিনি তো বলতে পারতেন যে গভর্নমেন্ট এই অ্যাকশন নিয়েছে। আপনি জবাব দিয়ে কোথায় করবেন? আমরা গর্বিত, হিন্দুদের ভোটে জিতেছি, হিন্দুদের জন্য বলতে গেছি। মা বাগদেবী যে আমাকে বিদ্যা দিয়েছে, যার জন্য নাম লিখতে পারি, পড়তে পারি, যার জন্য মাস্টার ডিগ্রি পেয়েছি, সে বাগদেবীর অপমান, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বের করে দিয়েছে মুসলিমদের সরকার, মোল্লাদের সরকার, মমতার সরকার।
বাংলা।
শুনলেন, Suvendu Adhikary কিন্তু চাচা ছোলা ভাষায় বললেন যে হিন্দুত্বের দরকার, হিন্দুত্বের জন্য তিনি করছেন এবং এই সরকার কোথাও যেন গিয়ে মুসলিম লীগের সরকার বা মুসলিম সরকার হয়ে গেছে। এটা শুভেন্দু অধিকারীর অভিযোগ এবং এই অভিযোগের ওপরে দাঁড়িয়ে আছে সমস্ত কিছু। হিন্দুদের জন্য আজ পর্যন্ত বিধানসভায় দাঁড়িয়ে এইভাবে লড়াই অন্তত আমি দেখিনি, যদিও তখন bjp র এত সংখ্যা ছিল না, তবুও এইভাবে লড়াই দেখিনি। হিন্দুদের জন্য বলার জন্য কাউকে তো দরকার, কারণ এই বঙ্গ একদিন খণ্ডিত হয়েছিল শুধুমাত্র ধর্মীয় কারণে। ধর্মের ভিত্তিতে দেশটা টুকরো হয়েছিল এবং তার ফল বা ভোগ বা বলতে পারেন ক্ষতি, সেটা আমরা সবচেয়ে বেশি উপলব্ধি করি, কারণ এই বাংলাটা টুকরো হয়েছিল। একদিকে পূর্ববঙ্গ, একদিকে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ নাম হয়েছে কারণ মধ্যেখানে টুকরো হয়ে গেছিল ধর্মের ভিত্তিতে, কাঁটা তারের বেড়ায় টুকরো হয়েছিল এই দেশ। ওপার বাংলায় থাকা সমস্ত যারা হিন্দু নিরীহ মানুষ ছিল তাদেরকে হায়না নেকড়ের হাতে ছেড়ে দিয়েছিল তদানীন্তন সমস্ত কংগ্রেসই যারা মাথা ছিল জওহরলাল নেহরু থেকে শুরু করে মুসলিম লীগ, এবং পাশে ছিল কমিউনিস্টরা, তখন ছিল CPI, not CPIM, Communist Party of India. তারা বলেছিল আগে পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। সে সমস্ত জিনিস আমরা ভুলিনি। Great Calcutta killing, Noakhali killings সব আমরা দেখেছি। তারপরেও যদি বাংলার বুকে দাঁড়িয়ে সরস্বতী পুজো করার জন্য যদি পুলিশকে থাকতে হয় এই বঙ্গে, তাহলে এর চেয়ে দুঃখের জিনিস আর কিছু হয় না। আর এখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর সার্থকতা, আর এটা নিয়ে আন্দোলন করা, এটা নিয়ে বলার ক্ষমতা না আমি দেখিনি। কারণ হিন্দুত্ববাদী যে সমস্ত নেতা ছিলেন বা আছেন তাদের মুখ থেকে হয়তো বেরোতে পারে। যেমন আমি বারবার স্মরণ করি যার নাম, তিনি হচ্ছেন স্বর্গত তপন ঘোষ, মানে তপন দা। তপন দা কিন্তু বারবার বলতেন এই সমস্ত বিষয়টা সামনে আনতে, যদিও তার রাজনৈতিক কোনো পরিচয় ছিল না, কিন্তু রাজনৈতিক না হয়ে অরাজনৈতিক দল হয়ে তিনি বলতেন। বিভিন্ন সময় কার্তিক মহারাজের কণ্ঠে পাওয়া যায় এবং বহু বহু হিন্দুত্ববাদী নেতাদের কণ্ঠে আওয়াজ পাওয়া যায়। কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে হিন্দুদের জন্য আওয়াজ তোলার ক্ষমতা মনে হয় Suvendu Adhikary দেখালেন এবং তারই ফল তিনি পেলেন এবং তার সঙ্গে থাকা তার কলিগরা পেলেন। অর্থাৎ একদিকে যেরকম অগ্নিমিত্রা পাল, একদিকে বঙ্কিমবাবু থেকে শুরু করে তিনজন সাসপেন্ড হলো। এক মাসের জন্য সাসপেন্ড করা হলো বটে, কিন্তু এদের কি আটকানো যাবে? জনগণের ভেতরে যে আগুন জ্বলবে সেই আগুনটাকে কি নিভিয়ে দেওয়া যাবে? ওদিকে ওপার বাংলায় দেখা যাচ্ছে ইউনূস সরকার কিভাবে হিন্দুত্ববাদী সমস্ত কিছুকে, সনাতনীকে শেষ করছে। এপার বাংলায় কি তারই ছোঁয়া দেখা যাচ্ছে? এই অভিযোগ, এই আওয়াজ কিন্তু বাংলা জুড়ে উঠছে। বিচার আপনারা করবেন। সার্বিকভাবে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এবার আপনি তুল্য মূল্য বিচার করুন। একটা মানুষ লড়াই লড়ে যাচ্ছে বিধানসভায় দাঁড়িয়ে, অবশ্যই তার সঙ্গে বিধায়করা রয়েছে, কিন্তু বিরোধী দলনেতার যে ভূমিকা সেটাকে আপনি কিভাবে দেখছেন? আমাদের সামনে কি রাস্তা আছে এটা আপনি জানাবেন, এবং কি দরকার এই মুহূর্তে আমাদের করা সেটাও জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার যোগ্য তবে অবশ্যই শেয়ার করবেন, কারণ আজকে আপনি যদি শেয়ার না করেন, আজকে আপনি যদি না জাগান মানুষকে, তাহলে কাল আপনাকে আপনার ভবিষ্যৎ প্রজন্ম গালাগালি দিয়ে বলবে তোমরা থেকেও আমাদের জন্য কিছু করনি। তাই আমরা যেভাবে বাংলাদেশ থেকে বাঙালো বাচ্চা হয়ে বেরিয়ে আসতে হয়েছে, এই রাজ্য থেকে না একদিন বেরিয়ে যেতে হয়, এটা ভবিষ্যৎ বলবে। তো সেদিকেই তাকিয়ে রইলাম আমি, এবং আপনিও তাকিয়ে থাকুন পরবর্তী Rudra Barta র দিকে। চলুন আসি, এরপরে দেখা হচ্ছে আপনার সঙ্গে এর পরে Rudra Barta. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।